সাকিবের যে লুকটা ছিল।
হল মালিকটা তো হতাশ, কি দেখতে আছে এই কি সাকিবিয়ান এরা, কোন ধরনের সাকিবিয়ান যে মানুষের চাপ হল মালিকটা সামলাতে পারতেছে না, এই কোন ধরনের সাকিবিয়ান
একবার তুফানে দিবে বুলেট ছুইরা কোনো শাকিব খানের ছবি আসলে আমাদের দেখতে হবে, এইটা হচ্ছে মূল কথা। ঈদ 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 আসবে যাইবে অনেকদিন কথা বলুন, কিন্তু শাকিব।
এরা, মানে এটাই বুঝতে হবে শাকিব খানের পাওয়ার, এটাই বুঝতে হবে শাকিব খানের পাওয়ার। আর এখানে আমার নতুন করে কোনো কিছু বলার নাই, আপনারা নিজের চোখে দেখতে পাইতেছেন বাংলাদেশে যে এত সাকিবিয়ান, আমরা গর্ব করি। আমরা আর কি দেখার বাকি আছে? দেখছেন এটা বাংলাদেশ তুফান কাঁপাইতে আছে, এটি হচ্ছে সাকিবিয়ান যারা আছে তারা কাঁপাইতে আছে। কয়টা হলের রিভিউ দেখাবো আপনাদেরকে, এটা দেখাইতে চাইলে প্রায় দুই চার পাঁচ ঘন্টা শেষ হইতো না। তো ওই দুই একটা হল দেখে তো আপনারা বুঝতে পারতেছেন। খুব আফসোস লাগে সৌদি আরব থেকে ভিডিওগুলো দেখি, হয়তো সামনে যাই যদি দেখতে পারতাম আর ভালো হইতো। হয়তো আমরা চলে আসবো, দরদ যখন রিলিজ হবে তখন দরদ রিলিজ হওয়ার আগে ইনশাল্লাহ টিকিট কাটবো। আপনি সিঙ্গেল স্ক্রিনে অনলাইনে টিকিটের সিস্টেম যেগুলোতে নাই এগুলাতে এই ভিড়গুলো এগুলোতে হয়, কেননা মানুষ অনলাইনে টিকিট কাটতে পারে না, সব একসাথে আসি ভিড় জমায়। যারা ছবি দেখতে আসে তারা আসলে অনেক কষ্ট করে ছবি দেখে। আমি মনে করি মারামারি বিশৃঙ্খল না করে শান্তভাবে যদি ছবিটা দেখতে পারে পাবলিক, সাকিবিয়ানরা দেখতে পারে, এটি আমাদের কাছে আনন্দিত। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। সত্যের সন্ধানের পাশে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেন। সবাইকে আসসালামু আলাইকুম।